বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, এই জাশনে ঈদে মিলাদুন নবীতে তোমরা যদি নবীকে মহব্বত করে নিতে পারো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জাশনে ঈদে মিলাদুন নবীতে আমরা কি সবাই আনন্দ করেছি? কি গো, আমরা জুলুস বের করিনি? কে কে জুলুস বের করেছে একটু হাত তুলে দেখান তো বাবা। এ দেখেন, আমি তো আমি তো কোথায় থাকি আপনারা সকলে জানেন। হ্যাঁ, তো বাবা আমার এলাকাতে কমসে কম তিরিশটা গ্রামের লোক আমার এলাকায় জামাত হতো, সে পানির কারণের জন্যে কিন্তু বাবাজি সেটা হয়নি। তবে তিরিশটা গ্রাম থেকে যদি না হয় তো বাবাজি কমসে কম পনেরোটা গ্রাম থেকে মানুষ এসে এক জায়গায় জামায়াত করেছে। তো কিছু মানুষ বলছে যে সুন্নিরা পাগলা, এরা পানিতে ভিজে। বলছে না? বলছে সুন্নিরা পাগলা, এরা পানিতে ভিজে। আরে বোকা, সুন্নিরা পাগলা না, এরাই হচ্ছে নাবির দিবানা। জোরে বলেন, এরাই হচ্ছে নাবির দিবানা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে মোহাব্বত করবে তারা জাশনে ঈদে মিলাদুন নবীতে হাতে ঝান্ডা নিয়ে বারো রবিউল আউয়ালের আগমন খুশি মানাবে। জোরে বলবেন না? আজ আমরা এমন মুসলমান হয়ে গেছি বাবা, কেউ বলছে জাশনে ঈদে মিলাদুন নবী করলে পরে বলছে জাহান্নামে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। আরে বোকা, জাহান্নামে সুন্নিরা নয়, যাবি তোরা। কারা যাবে? আজ কিছু ব্যক্তি বলছে বলছে মদিনাতে হয় না, বলছে না, বলছে না, বলছে মদিনাতে জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে না, বলছে মদিনাতে ক্যাম নাই, দুরুদ নাই, সালাম নাই। আরে বোকা, তুমি এমন টাইমের ভিতরে যাবা তো তুমি দুরুদ ক্যাম দেখতে পাবা কি করে, আর বারো রবিউল আউয়াল দেখতে পাবা কি করে? আজ আপনাদেরকে প্রমাণ দিব যে মদিনাতে জাশনে ঈদে মিলাদুন নবী পালন হয় কি হয় না এবং ক্যাম হয় কি হয় না, আপনাদেরকে সামনে ডাইরেক্ট একটা ভিডিও দেখাবো। একবার দুরুদ পড়ুন না, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি দেখেন, যারা বলে যে মদিনাতে দরুদ নাই, যারা বলছে জাশনে ঈদে মিলাদুন নবী করা চলবে না। যারা বলতেছে মদিনাতে জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে না, আচ্ছা বাবা ডাইরেক্ট দেখালেন মদিনার সামনে জাশনে ঈদে মিলাদুন নবী পালন করে, এরা দেখে না। আল্লাহ বলতেছে তোরা যদি খারাপ চোখ লিয়া যদি নবীর মহব্বত দেখতে যাস দেখতে পাবি না, দিল থেকে দেখ নিশ্চয় দেখতে পাবি। এ দেখেন বাবা প্রমাণ, আপনারা হয়তো বলবেন আপনার একটু দি, এ দেখেন মদিনার সামনে জাশনে ঈদে মিলাদুন নবী পালন হয়েছে, দেখতে পাচ্ছেন? এ দেখতে পাচ্ছেন? এ দেখেন মদিনা শরীফ গুম্বদ দেখতেছেন? দেখতে পাচ্ছেন? আর ইয়ারা বলতেছে যে মদিনাতে দুরুদ পড়ে না, মদিনাতে সালাম হয় না। আরে বোকা, মদিনাতে দুরুদ হয়, সালাম হয়, কেমন হয়, জাশনে ঈদে মিলাদুন নবী পালন হয়। সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। সুন্নিরা নবীর জন্য জান দিত রাজি, প্রাণ দিত রাজি, নবীর জন্য কুরবান হতো রাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে সুন্নিরাই হলো জান্নাতি, সুন্নিরা হলো নবীর দিওয়ানা। এটা জোরে বলবেন না? তাহলে বাবাজি এত ঝুট কথা বলে বাবাজি দেওবন্দি, ঝুট কথা বলে লামাধাবি, আপনার ঝুট কথা বলে ওয়াহাবি। সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কাল কিয়ামতের ময়দানে সুন্নিরাই যাবে জান্নাতি, তার বাদ বাকি সবাই যাবে কোথায়? জাহান্নামে। তাহলে আমরা সুন্নিতে থাকতে চাই না বেধর্মীতে থাকতে চাই? জি আমরা সুন্নিতে থাকতে চাই, ঠিক না? আজ আমরা এমন বাবাজি মানুষ হয়েছি নাবির ভুল ধরে বেড়াই, বেড়েছে না বেড়েছে না? কিন্তু সুন্নিরা বাবাজি কিতাব ঘাটে নাবিকে কেমন করে মহব্বত করা যায়, হ্যাঁ ঠিক না? তো বাবাজি মুসলমান আপনাদেরকে বলতে চাই, আমরা কি নাবিকে মহাব্বত করি কি করি না? একটু হাত তুলে দেখান তো বাবা। একবারে বারো রবিউল আউয়ালের একটা নতুন নাত আপনাদেরকে বলবো, তারপরে জীবনের দিকে যাব। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন। যাক জোশও উঠে গেছে, অসুবিধা নাই, সবাই তো শোনার জন্য বসেছে তাই না? তো বাবাজি এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইয়েরা, একদিন আমার নবী মুস্তাফা বাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বলতেছে, বেলাল চলো চলো যাই, আমরা কাবাতে সর্বপ্রথমে আজান দেব।
আমার নাবি বেলালকে বলছে, জীবন শুরু করে বাবা টিলাতে এখন। হ্যাঁ, নবী আমার বলছে, এই বেলাল চলো কাবা শরীফের ছাদের ওপরে চলো, আমরা প্রথম আজান দিব কাবা শরীফের ছাদের ওপরে। বেরাদার ইসলাম মাদান সাবানিক রাব হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা দে টুক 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 করে বাবা কাবার কাছে নিয়ে গেছেন। বাবা দি কাবার কাছে যখন আপনার নিয়ে যাও, বেলালকে বলছে, বেলাল কাবার ছাদের ওপরে উঠো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা দি কাবা শরীফের ছাদের উপরে উঠেছে। কাবা শরীফের ছাদের উপরে ওঠার পরে আমার নবীজি বলছে, বেলাল বেলাল তুমি তাড়াতাড়ি করে আজান দাও। নবী বলছে, বেলাল আজান দাও। বেলাল ছাদের উপরে উঠেছে, একবার বসছে একবার উঠছে, বসছে উঠছে বসছে উঠছে, কি ব্যাপার বেলাল আজান দেয় না কেন? আমার নবী বলছে, বেলাল এই বেলাল তোমাকে আজান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, ওগো বেলাল কেন তুমি আজানটা দাও না? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো নবীজি গো, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম, ওগো নবীজি কাবার দিকে মুখ করে আজান দিতাম, ওগো নবীজি আজকে তো কাবা শরীফের ছাদের ওপরে কোন দিকে মুখ করে আজানটা দেব? ওগো নবীজি দূরে পাই না। আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না, তুমি কি জানো না, ও বেলাল তুমি কি জানো না, আমি হলাম কাবার কাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত। এই বেলাল তুমি কি জানো না আমি নবীজি কাবারও কাবা, কাবারও কাবা। বেলাল তুমি আমার দিকে মুখ করে আজানটা দাও। তাইলে বুঝুন না, যেই নাবির পরশ পেয়ে কাবা উজালা হয়েছে। বাবাজি এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা বান্দিরা, আমার নবীকে যদি দুনিয়াতে না পাঠাতাম আমি কাবাকে তৈরি করতাম না, আমার নবীকে দুনিয়াতে না পাঠালে আমি নমাজ পাঠাতাম না, আমার নবীকে দুনিয়াতে না পাঠালে পরে রোজা পাঠাতাম না, আমার নবীকে দুনিয়াতে না পাঠালে আমি কোন জিনিসকে পাঠাতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আমার নবীর ওসিলা দিয়ে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলমকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে।
তাইলে বলুন, ওই নাবির জাসনে ঈদে মিলাদুন নবী আমরা পালন করতে রাজি আছি না নাই? জি, এক অনেকে মানুষ বলছে যে নাবির নামে দুরুদ পড়া চলে না, কে বলছে নাবির নামে সালাতু সালাম পড়া চলে না। জি, এই দলিল নিতে চান কি গো? দলিল নিতে চান? দলিল আছে? আরো দলিল নেন। দলিল যত থাকবে তত বাবাজি ঝামেলা করতে মজা লাগবে, ঠিক না? চলুন, আমার নবী মুস্তাফা একদিন জুম্মার নামাজ পড়াবেন। প্রথম মেম্বারে, মেম্বার মানে বুঝুন তো, গ্রামের মেম্বার ভাবেন না আবার, জি, যে ইমাম সাহেব নামাজ পড়ায় সেটাকে বলা হয়েছে সিঁড়ি। হ্যাঁ, আমার নবীজি প্রথম সিঁড়িতে উঠেছেন, আমিন বলেছেন। এই কে মশা মশা রে বাবা যে মুসলমান, এমন ভাবে মশা বলে ডাকতে বলছে বড় ধরনের মশা ঢুকে গেছে মনে হয়, ঠিক কিনা? হ্যাঁ বাবা যে চলুন, নবী আমার প্রথম সিঁড়িতে পা দিলেন, আমিন বললেন। বাবাজি দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আমিন বললেন। তিন নম্বর সিঁড়িতে উঠলেন, আমিন বললেন। সমস্ত সাহাবীরা বলছো গো দয়াল নবীজি, দয়াল নবীজি, তবে আপনি বলুন না, আপনাকে প্রত্যেক জুম্মা নামাজ পড়তে দেখেছি, আপনাকে খুতবা পড়াতে দেখেছি, আপনি যখন সিঁড়িতে পা দিতেন আমরা তো অন্য অন্য দিনে দেখি নাই। ওগো নবীজি, আজকে আপনি তিনটা মেম্বারের ওপর উঠলেন, সিঁড়ির ওপর উঠলেন, কেন তিনবার আমিন বলেছেন? তিনবার কেন আমিন বলেছেন? আমার নবী বলছো গো সাহাবীরা, আমি যেটা দেখতে পাই তোমরা দেখতে পাও না। দেখতে পাবে? বেরাদার সমস্ত সাহাবীরা বলছো গো দয়াল নবীজি গো, আপনাকে বলতে হবে, আপনি মেম্বারের উপর ওঠার পরে তিনবার আমিন কেন পড়েছেন? আমার নবীজি বলতেছে, বলো গো সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি প্রথম সিঁড়িতে ওঠার পরে আমিন বলেছি এই কারণের জন্যে, এই কারণের জন্যে। বলো গো সাহাবীরাও, আমি যখন প্রথম সিঁড়িতে উঠলাম, আমার জিবরিল আমিন আমার সম্মুখে দাঁড়িয়ে আছে, বলতেছ গো দয়াল নবীজি, দয়াল নবীজি, আপনার নামে যারা দুরূদ পড়ে না আল্লাহ তাআলা আলাইহি সাল্লাম বলে দুরূদ পড়ে নাও। বাবা জিবরিল আমিন বলছেন, নবী গো, তারা যেন ধ্বংস হয়ে যাক। আমার নবী বলছে গো সাহাবীরা, তখন আমি আমিন বললাম, জোরে বলেন। সাহাবীরা বলছে, ও গো দয়াল নবীজি, তবে শুনুন না নবী গো, আপনি দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলেন কি কারণের জন্য আমিন বলেছেন? আমার নবীজি বলতেছে, গো সাহাবীরা, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিয়েছি, আমার সম্মুখে হযরত জিবরিল আমিন খাড়া হয়েছিলেন। আমাকে জিবরিল আমিন বলছো, গো দয়াল নবীজি, দয়াল নবীজি, যারা রমজান মাস পেয়ে যারা রমজান মাস পেয়ে রোজা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। ও সাহাবীরা, আমি তার জন্যে দ্বিতীয় সিঁড়িতে আমিন বলেছি। এটা জোর হবে না? সাহাবীরা বলছে, ওগো নবীজি, তিন নাম্বার সিঁড়িতে ওঠার পর আমিন কেন বলেছেন? বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, এ সোনা মানিকেরও, আমার নবীজি বলতেছে, গো আমার সাহাবীরা, আমি যখন তিন নম্বর সিঁড়ির পরে যখন উঠলাম, ওঠার পরে আমিন বললাম এই কারণ জন্যে আমাকে জিবরিল আমিন বলছে, গো দয়াল নবীজি, যারা বাপ মা পাওয়ার পরে সেবা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যায়। আচ্ছা, বাপ মাকে কারা কারা ভালোবাসেন হাত তোলেন। এ হাত তুলবেন না। আমার নবীজি বলছে, যারা বাপ মার সেবা করবে না তারা যেন ধ্বংস হয়ে যাক। এ বাবা, যেই বাপ মা আপনাকে মোহাব্বত করবে, যেই বাপ মাকে আপনি মোহাব্বত করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতে। জোরে বলেন নাকি বলছেন? বাপ মাকে ভালোবাসতে, বাপ মাকে দেখভাল করতে হবে, নাবির নামে দুরূদ পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা নাবির নামে দুরূদ পড়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না, তারা যেন ধ্বংস হয়ে যাক। এবং যারা রমজান মাস পেয়ে যারা রোজা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। যারা বাপ মার সেবা করলো না, তারা যেন ধ্বংস হয়ে যাক। তাহলে এখানে ক্লিয়ার হয়ে গেল যে নাবির প্রতি দুরূদ না পড়লে পরে ওই ব্যক্তি কি গো বাদ। তাহলে বাবা, যে আমরা নাবির নামে দুরূদ পড়তে রাজি আছি না নাই? যে একটা হাত তুলে বলেন। তাহলে একবার মদিনা থেকে দিলটি লাগে একবার দুরূদ পড়েন, আল্লাহ হুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, আপনাদেরকে একটা কথা বলি রে বাবা, এই নবীর উম্মতের এত দাম রে বাবা, এত দাম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কোন নবীর উম্মতের এত দাম ছিল না। কি গো, এই নবীর উম্মতের দাম কত জানেন? এটা শুনতে চান? চলুন। একদিন ঈসা নবী তিনি রাস্তাতে যাচ্ছেন, আল্লাহকে বলছে, আল্লাহ গো, আপনি আমাকে যতটা জ্ঞান দিয়েছেন, সুন্দর করে বানিয়েছেন, আল্লাহ আপনি কি আমার মতে এর থেকে ভালো কিছু বানিয়েছেন? আল্লাহ বলতেছে হ্যাঁ বানিয়েছি। আল্লাহ তাহলে কোথায়? ঈসা নবী তিনি বাবাজি এক পা দু পা করে রাস্তা দিয়ে হাঁটতে লেগেছে বাবা। রাস্তা দিয়ে আপনার চলতে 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 বাবাজি রাস্তার মাঝে একটা সাদা ধবধবে পাথর, কি বললেন? পাথর দুধের চেয়েও সাদা। বেনাদার হযরত ঈসা নবী বাবাজি বলতেছে, গো রব্বুল আলামিন, এত সুন্দর পাথর, এত দুধের মতো সাদা, ওগো আল্লাহ, পাথরটা দেখতে তো এত চমৎকার লাগে, এত সুন্দর লাগে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো ঈসা নবী, কেবল তো পাথর দেখে অবাক হয়েছো, তার ভিতরে যদি দেখো আরো অবাক হয়ে যাওয়া। নাবির উম্মতের দাম কত চলেন একটু শুধু বোঝাবো আপনাদেরকে। জি বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, ঈসা নবী বলতেছি, বলে আল্লাহ, তাইলে আমি আরো সৌন্দর্য যদি দেখতে চাই গো আল্লাহ, আর কি করে দেখা যায়? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো ঈসা নবী, তোমার হাতে একটা লাঠি রয়েছে, ওই লাঠিটা দিয়ে পাথরের উপরে আঘাত করে দাও, ঠিক তুমি একটা দৃশ্য দেখতে পাবো। ঈসা নবী তিনি বাবা কি করেছেন? পাথরে একটা আঘাত দিয়েছে বাবা। আঘাত দেওয়ার পরে বেনাদার ইসলাম মাদা সামানিকরাম পাথরটা দুই খণ্ডিত হয়েছে। দুই খণ্ডিত হয়ে যাওয়ার পরে ভিতরে বাবা একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি, পাথরের ভিতরে আল্লাহ বলে একটা ব্যক্তি আল্লাহর ইবাদত করনে ভালো। দেখে বাবা আশ্চর্য হয়ে গেল, বলে আল্লাহ গো, এত সুন্দর পাথরের ভিতরে একজন আল্লাহ বালা ব্যক্তি। বাবাজি মুসলমান ভাইরাও, ওই ব্যক্তিটা বাবা ঈসা নবীকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া ঈসা নবী। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ঈসা নবী বলতে চাও আলাইকুম আসসালাম। এ বুজুর্গ ব্যক্তি, আপনি পাথরের ভিতরে কি করছেন? বলে আমি আল্লাহর ইবাদত করছি।
আমি আল্লাহর ইবাদত করতেছি। বলে তাই নাকি? বললাম ঈসা নবী বলতেছে, বলো গো আপনি পাথরের ভিতরে কত বছর ধরে আছেন? বাবাজি বুজুর্গ ব্যক্তিটা বলছে, গো ঈসা নবী, এই পাথরের ভিতরে আমি সাড়ে চারশো বছর ধরে আল্লাহর ইবাদত করছি। কত বছর বললাম? সাড়ে চারশো বছর। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, সাড়ে চারশো বছর ধরে বাবাজি মুসলমান ভাইরা আপনার ইবাদত করতেছি। ঈসা নবী বলতেছে, বলো ওগো আল্লাহর নেক বান্দা, আচ্ছা বলুন না, আপনি যে পাথরের ভিতরে সাড়ে চারশো বছর ধরে আল্লাহর ইবাদত করতেছেন, আপনি কি পানি পান করেন না? আপনি কি খাওয়া দাওয়া করেন না? বলতেছে হ্যাঁ, কেন খাওয়া দাওয়া করবো না? কেমন সম্ভব হতে পারে যেই পাথর চারিদিকে ঘেরা ঘোরা, তুমি কেমন করে খাইতে পাও, কেমন করে তুমি পানি পান করতে পাও? একবার বলো না, বলো না। ওই বুজুর্গ ব্যক্তিটা বলছে, ওগো ঈসা নবী, ওই পাথরের ভিতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার জন্য একটা আঙ্গুরের গাছ লাগায়া দিয়েছে। জোর বলুন সুবহানাল্লাহ। ওগো ঈসা নবী, যখন আমার খিদা লেগে যায় ওই আঙ্গুরগুলো পেড়ে আমার খাবার তৈরি করে আমি নিজে খাই, এটি আমার ইবাদত হয়। বাবা ঈসা নবী এতই বাবা চমৎকার বাবা। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এই সোনা মানিকেরও ঈসা নবী বেরাদার দুই হাতখানা তুলে বলছে, ওগো রব্বুল আলামিন, ও গো আল্লাহ, আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ, আল্লাহ গো আপনি যে এই বুজুর্গ ব্যক্তিকে সাড়ে চারশো বছর ধরে পাথরের ভিতরে আপনার ইবাদত করছেন, আল্লাহ গো আপনি কি এইরকম কাউকে দান করেছেন নাকি? এত গলি ইবাদতের মালিক হতে পারবে কেউ? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও ঈসা নবী, তবে শুনে নাও, তোমার উম্মতের জন্য আমি করি নাই, মুসা নবীর উম্মতের জন্য করি নাই, ইব্রাহিম খলিলুল্লাহর উম্মতের জন্য করি নাই। দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, যত নবীগণ এসেছে কোন নবীর উম্মতের জন্য বানাই নাই, শুধু বানিয়েছি আমার হাবিবুল্লাহর উম্মতের জন্য দান করেছে। এই কার জন্যে? ঈসা নবী বলছে, আল্লাহ এই যে সাড়ে চারশো বছর ধরে এই বুজুর্গ ব্যক্তি পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করছেন, আচ্ছা আল্লাহ আপনি এই নেকিগুলো কি কোনো কাউকে এর থেকে বেশি দান করেছেন বা কাউকে দিয়েছেন? আল্লাহ বলছে দিয়েছি, আমার হাবিবুল্লাহর উম্মতদেরকে দান করেছি। এটা জোরে বলেন না। উম্মত দান করেছি। ঈসা নবী বলতেছে, বলে আল্লাহ কোন রাত্রিতে পাওয়া যায় সাড়ে চারশো বছর ইবাদত? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ঈসা নবী, সেটা হলো শবে বারাত। জোরে বলুন সুবহানাল্লাহ। শবে বারাতের বাবা চোদ্দ পনেরো যারা দুটো রোজা রাখে শাবান মাসের বাবাজি দিবাগত রাত্রিতে যারা আল্লাহর ইবাদত করে, যারা নমাজ রোজা হজ যাকাত করে, যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চায়, আল্লাহ বলতেছে ওই রাত্রিতে কেউ যদি এক রেখাত নামাজ পড়ে, আল্লাহ বলে আমি তাকে সাড়ে চারশো বৎসরের আগার নেকি দান করব। তাইলে চিন্তা করুন না, আমার নবীজির উম্মতি দরদি উম্মতি নবীর দাম কত? এ সোনা মানিক, নবীর উম্মতের বাবা এত দাম হওয়ার পরে আমরা সুদ খাওয়া ছাড়তে পারলাম না, মদ খাওয়া ছাড়তে পারলাম না, বাবা যে সঠিকভাবে নামাজ পড়তে পারলাম না, সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে পারলাম না, কেমন নবীকে আমরা মহব্বত করলাম? কি গো? আচ্ছা, আশেপাশে মা বোনেরা আছে না নাই? পর্দাতে পর্দায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় মা জননী, আমার নাম maulana obaidul islam jamali, আপনাদের এলাকায় এসেছি অতি তাড়াতাড়ি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্যে। কি গো? তাহলে আপনি চিন্তা করুন, যেই নাবির উম্মতদেরকে সব কিছু আল্লাহ দিয়েছেন, আমার নাবিকে মহাব্বত করে জোরে বলে, তাইলে কি আমরা ওই নাবির নামে কি সালাম পড়তে পারি না? আমরা কি ওই নাবির নামে জাসনা ঈদে মিলাদুন নবী পালন করতে পারি না? আমরা কি ওই নাবির নামে বাবা কি মিলাদ ফাতিহা কি করতে পারি না? কি গো? পারি। আমার আল্লাহ আমার নবীকে জ্ঞান দান করেছেন। আজ কিছু ওয়াহাবিরা বলতেছে নাবির জ্ঞান নাকি ছিল বাচ্চা ছেলের মতো। জোরে কর নাউজুবিল্লাহ। আমি maulana obaidul islam jamali চ্যালেঞ্জ করে বলে গেলাম, আমার নবীর জ্ঞান যতটা আমার আল্লাহ দিয়েছে, এই রকম জ্ঞান কোন নবীগণকে দেওয়া হয়নি। জোরে বলবেন না? তাহলে বাবা একটা চিন্তা করুন, দুনিয়াতে এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বার, মাতান্তর দুই লাখ চব্বিশ হাজার পায়গাম্বার আল্লাহ দুনিয়াতে নবী পাঠিয়েছেন। সমস্ত নবী আল্লাহকে দেখার ইচ্ছা করেছে, কোন নবীগণ আল্লাহর সঙ্গে দিদার করতে পারেনি। আমার নবী মুস্তফা আমার খোদার সঙ্গে ডাইরেক্ট দিদার করেছেন। জোরে বলে। তাহলে এই নবীর দাম আছে না নাই? এরা এই পাগলেরা বুঝবে কি করে? নাকি বলছে এরা নাবির মর্ম বুঝবে কি করে? এখন অনেকে ব্যক্তি বলছে যে নাবি পড়তে জানে না, বলছে আপনার যে নাবির নামে দুরুদ পড়ে তো নাবি বলছে শুনতে পায় না। আচ্ছা, নাবি কি শুনতে পায় না? হ্যাঁ কি গো?
আমি বলবো যে ভাই, নাবি শুনতে পাই, নাবি দেখতে পাই, এটা আমার কথা নয়, কোনো মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা হচ্ছে আমার আল্লাহর কোরআনের কথা। জোরে বলেন। যদি বলে যে মৌলানা সাহেব আপনাকে দলিল দিতে হবে, চলুন বাবাজি আপনাদেরকে দলিল দেব। যারা বলে নাবির নামে দুরুদ বললে নাবি শুনতে পায় না, যারা বলে নাবির নামে ক্যাম করলে নবী শুনতে পায় না, এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, কোন কোন ব্যক্তি বলতেছে নবী মাটির সঙ্গে মরে মিশে গেছে, কিন্তু বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, আমার রহমাতাল লিল আলামিনকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওয়াহাবিরা মানে না নবীকে হাজির নাজির, মানে মানে না। কিন্তু বাবা যে যদি না মানে তাইলে ওই ব্যক্তি কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে অস্বীকার করাই মানে বাবাজি মুসলমান কি হতে পারে? কি গো, যে কোরআনকে অস্বীকার করবে সে কি হবে? হ্যাঁ, কাফের। তাইলে বাবা যে আল্লাহর কোরআন বলতেছে আমার নবীকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। চলুন বাবা কোরআনের ভিতরে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার নবীজি, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছে নবীকে হাজির ও নাজির করে পাঠিয়েছি, তাইলে বলুন বাবাজি আমার নবীজি এই জায়গাতে হাজির ও নাজির আছে কিনা? বাবাজি যান যদি মদিনায়, নবী আমার মদিনায়, যান যদি কলকাতায়, নবী আমার কলকাতায়, যান যদি বোম্বাই, নবী আমার বোম্বাই, যান যদি দিল্লিতে, নবী আমার দিল্লিতে, যান যদি মালদাহাতে, নবী আমার মালদাহাতে, যান যদি কালিয়াচকে, নবী আমার কালিয়াচকে, যান যদি শিলিগুড়ি, নবী আমার শিলিগুড়ি, যান যদি বাবা হাওড়াতে, নবী আমার হাওড়াতে, যান যদি বাবা আসামে, নবী আমার আসামে, যান যদি বাবা কলকাতায়, নবী আমার কলকাতায়, যান যদি মুর্শিদাবাদে, নবী আমার মুর্শিদাবাদে। এই গ্রামটা নাম কি? গুরুদাসপুর। যান যদি গুরুদাসপুরে, নবী আমার গুরুদাসপুরে। যদি বলে যে মৌলভী সাহেব দলিল দেন, চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও আমার নবীজি নিকটে আছে।
এটা আমার কথা না, আল্লাহর কোরআন বলছেন। প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও, আত্মার চাইতেও আমার নবী মুস্তাফা নিকটে আছেন। তাহলে বলুন, আমার নাবি কি নাবির নামে দুরূদ পড়লে নাবি কি শুনতে পায় না? জি, নাবির নামে সালাম পড়লে নাবি কি শুনতে পায় না? জাসনে ঈদে মিলাদুন নবী করলে নাবি কি শুনতে পায় না? জি শুনতে পাই। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটা হলো ওলিদের আকীদা, এটা হলো সুন্নিদেরও আকীদা। জোরে বলে জি, যে নবীর আগমন দিবস পালন করেছে, আমার আল্লাহ নবীর আগমন দিবস পালন করেছে, আল্লাহর ফারিস্তাগণ নবীর আগমন দিবস পালন করেছে, সাহাবাগণ নবীর আগমন দিবস পালন করেছে, বেরাদার আল্লাহর ওলিগণ, তাই সুন্নিরাও নবীর আগমন দিবস পালন করে। আরে বোকা কাহিকার, তুই তো কোরআন হাদিস পড়তে জানি না, পাবি কি করে? কোরআন হাদিস পড়ে দেখ, আমার নবীজির আগমনের কথা লেখা আছে না নাই? না কি বলছেন? আসুন বাবাজি, আমরা সকলে নাবিকে মোহাব্বত করনেওয়ালা, আমরা নাবিকে ভালোবাসবো, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে।